তাহলে ফাইনালি lionmovie তারাতাড়ি আসতে যাচ্ছে। তো রায়হান রাফি কিন্তু নিজে আপডেট দিয়েছিলেন যে lionmovie আসছে। তো ফাইনালি কিন্তু এই lionmovie superstar জিতকে নিয়ে কিন্তু মানাতে যাচ্ছেন তিনি। তো খুব তাড়াতাড়ি কিন্তু এই lionmovie আসতে যাচ্ছেন। তো আমি একটা পডকাস্ট ভিডিও তোমাদেরকে অলরেডি দিয়েছি, তো যারা পডকাস্ট ভিডিও দেখোনি এই চ্যানেলে গিয়ে পডকাস্ট ভিডিওটি দেখে আসতে পারো, কারণ সেখানে কিন্তু লায়ন মুভির বিগ আপডেট পেয়ে যাবে যে lionmovie কত বছরে বা কি মাসে আসছে বা কি বছরে শুটিং শুরু হবে এবং কি দুই হাজার কত সালে রিলিজ দেওয়া হবে, সেই পডকাস্ট ভিডিওতে তোমরা অলরেডি পেয়ে যাবে যারা দেখোনি। তো যারা চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে একটি বিগ আপডেট নিয়ে হাজির হয়েছি, সবাই ভিডিওটি দেখবে। তো দেখো lionmovie কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, এটা আমরা সম্ভাবনায় কিন্তু পেতে যাচ্ছি বা খুব তাড়াতাড়ি যে লায়ন মুভির শুটিং শুরু হবে এটা কিন্তু আমরা এখনো বলতে পারছি। তো দেখো রায়হান রাফি কিন্তু নিজে জানিয়ে দিয়েছেন যে lionmovie আসবে, এটা সুপারস্টার জিতের সাথে আমার একটি প্ল্যান চলছে। তো প্ল্যান করে কিন্তু সেই লায়ন মুভিটি কিন্তু রিলিজ দিতে যাচ্ছে এবং খুব সম্ভাবনা এই তুফান মুভি যেভাবে তিনি নিয়ে এসেছেন বা বাংলা ইন্ডাস্ট্রিতে আমরাও তো দেখেছি যে রায়হান রাফি তার ক্যারিয়ারে যে তুফান মুভি দিয়ে যে সুপার টুপার পরিচালক হয়েছেন এবং সুপার ডুপার হিট দিয়েছেন, এটা দিয়ে আমরা বলতে পেরেছি যে খুব ভালো একজন পরিচালক। তো সুপারস্টার জিৎদাও কিন্তু নতুন নতুন পরিচালক এবং নতুন নতুন কিন্তু আর্টিস্টদেরকে কিন্তু তিনি সুযোগ করে দেওয়ার কিন্তু বড় ব্যাপার কিন্তু চ্যালেঞ্জার ভাবে বা সুযোগ করে দেওয়ার এটার বিষয়ে কিন্তু তিনি প্রচুর ভাবেন। তো এখন যে lionmovie আসবে খুব তাড়াতাড়ি, এটা কিন্তু বিগ আপডেট আমরা পেয়ে গিয়েছি। তো দেখো রায়হান রাফি কিন্তু অলরেডি কিন্তু তাণ্ডব মুভি নিয়ে কিন্তু বাংলাদেশে অলরেডি শুটিং করছে শাকিব খান মেগাস্টারকে নিয়ে, কারণ তাণ্ডব মুভির কিন্তু অলরেডি কিন্তু শুটিং শেষ। তো তিনি তাণ্ডব মুভির শুটিং শেষ করে কিন্তু ইন্ডিয়ায় যাবেন, হঠাৎ নয় দশ তারিখ ইন্ডিয়ায় যাওয়ার কিন্তু প্ল্যান করছে তিনি। তো সেখানে কিন্তু বাকি যে তাণ্ডব মুভির শুটিং সেটা কিন্তু শেষ করবে। তো এখন যে গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে যে তাণ্ডব মুভির শুটিং ইন্ডিয়াতে শেষ করে সুপারস্টার জিতের সাথে তিনি আলাপে বসবেন, হঠাৎ মিটিংয়ে বসবেন পুরো লায়ন মুভির টিম এবং সেখানে সুপারস্টার জিতের টিমও থাকবেন। তো সেখানে তারা পুরো ডিটেলস এবং পুরো বিষয় নিয়ে কিন্তু মুভিটির কিন্তু শুটিং কোথায় থেকে শুরু করবে এবং কোথায় থেকে জার্নিটা শুরু করবে এবং কোথায় গিয়ে শেষ করবে সেটা দিয়ে কিন্তু তারা মিটিং শেষ করবেন এবং আলাপ করবেন। তো তারপর থেকে কিন্তু তাণ্ডব মুভি রিলিজ দিবেন তারা, সেখান থেকে কিন্তু চিন্তা ভাবনা করে। তো দেখুন এখন যে তাড়াতাড়ি আসবে এটা কিভাবে বা কি আপডেট সেটাই বলছি। দেখো তাণ্ডব মুভি কিন্তু বড় বাজেটের হলেও কিন্তু মোটামুটি বাজেট থাকবে। শাকিব খানের যেহেতু তাণ্ডব মুভি, তিনি কিন্তু সেরকম চ্যালেঞ্জ কিন্তু এই তাণ্ডব মুভিতে আমরা দেখতে পাইনি। তো তাণ্ডব মুভির কিন্তু অলরেডি কিন্তু কিছু স্ক্রিপ্ট কিন্তু শেয়ার হয়েছে বা কিছু শুটিং বা কিছু শুটিং এর দৃশ্য কিন্তু অলরেডি লক করেছে, এটা দর্শকরা করেছে। কারণ তাণ্ডব মুভি যদি তুফান মুভির মতো বড় মুভি থাকতো তাহলে এটা কিন্তু লক হতো না, বা বড় বাজেটের থাকলেও কিন্তু কোনো তাণ্ডব মুভির শুটিং কিন্তু কিছু স্ক্রিপ্ট আমাদেরকে দেখানো হতো না বা এটা কিন্তু লক হতো না, বা অনেক দেখেছো তোমরা এটা কিন্তু পাইরেসি করে দিয়েছে, তো এটা হতো না। আমরা তুফান মুভির ক্ষেত্রেও দেখেছি কিছু দৃশ্য কিন্তু আমরা দেখতে পাইনি।
তো তাণ্ডব মুভি কিন্তু একটি নাটকের মতো হতে পারে, কিন্তু একটি বাট নাটক না, তোমরা আবার কেউ এটা ছোট করে নিও না, কারণ তাণ্ডব মুভি কিন্তু কোনো নাটক না, হতে পারে নাটকের দৃশ্যর মতো কিন্তু রাখা হয়েছে এই তাণ্ডব মুভিতে, যেটা আমি মনে করি। তো এটার জন্য কিন্তু পুরো শুটিং আমরা দেখতে পাই যে একটু বড় বাজেটের মুভি বা বড় অ্যাকশনে ভরপুর মুভি যদি থাকে তাহলে সেটাতে কোনো কিছু কিন্তু লক করবে না বা পাইরেসি করবে না, সেটা দুর্দান্ত কিন্তু কামব্যাক করবে। কিন্তু এই তাণ্ডব মুভিতে আমরা সেরকম পাচ্ছি না। তার মানে আমরা ধরতে ধরতে পেরেছি যে তাণ্ডব মুভি দিয়ে কিন্তু তিনি শুটিংটা শেষ করতে যাচ্ছেন। অলরেডি কিন্তু শুটিং শেষ হয়েছে, তিনি ইন্ডিয়াতে কিছু শুটিং শুট করবেন, সেটার জন্য কিন্তু তিনি ইন্ডিয়াতে যাবেন। তো এর জন্য কিন্তু তাণ্ডব মুভির অলরেডি শুটিং শেষ বাংলাদেশে। তো এটার জন্য কিন্তু আমরা বুঝতে পেরেছি যে লায়ন মুভির জন্য তিনি প্রস্তুত হচ্ছেন বা লায়ন মুভির বিগ আপডেট নিয়ে কিন্তু তিনি শুটিংয়ে ফিরবেন বা লায়ন মুভিতে যে যে আপডেট থাকবেন সেটা কিন্তু তিনি নক দিবেন। অর্থাৎ তিনি কিন্তু সু লায়ন মুভির শুটিংয়ে যাওয়ার আগে কিন্তু কিছু মুহূর্ত আমাদেরকে তুলে ধরবেন, এটা আমি আমরা জানি, এটা আত্মবিশ্বাসে আছে যে তার ফেসবুক পেজে কিন্তু দিয়ে থাকবেন। তো এটার জন্য কিন্তু আমরা এক্সাইটেড হয়ে আছি। এখন কিন্তু তাণ্ডব মুভিতে তিনি প্রচুর ব্যস্ত থাকবেন এবং প্রচুর সময় দিবেন, কারণ তাণ্ডব মুভির কোনো কিছুর ভাইরাল হবে না, কোনো বা দৃশ্য কিন্তু লক করা হবে না। এটা হচ্ছে সুপারস্টার জিতের পুরো বাজেট নিয়ে, পুরো সুপারস্টার জিতের দম নিয়ে কিন্তু শুটিং করা হবে। তো এটা দেখে আমরা বুঝতে পেরেছি যে তাণ্ডব মুভির এরকম বড় অ্যাকশনে ভরপুর কোনো বা কোনো অ্যাকশন সিনেমার দৃশ্য রাখা হয়নি। এটার জন্য আমরা বলতে পারি যে Lion Movie খুব তাড়াতাড়ি ফিরবেন। এটার জন্য কিন্তু রায়হান রাফি এই কুরবানি ঈদে কিন্তু তাণ্ডব মুভি রিলিজ দিতে যাচ্ছেন। তো এই কুরবানি ঈদের পরে কিন্তু আমরা লায়ন মুভির শুটিংয়ে ফিরবো, অর্থাৎ আগস্ট বা সেপ্টেম্বরে ফিরতে পারি এই লায়ন মুভির মাধ্যমে। তো এটার জন্য কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম। তো এখন হচ্ছে রায়হান রাফি যেহেতু ইন্ডিয়ায় যাবেন এবং সুপারস্টার জিৎদার সাথে কথা বলবেন, তারও অফিসে যাবেন, পুরো লায়ন মুভির টিম এবং পুরো সুপারস্টার জিৎদার টিম সেখানে কিন্তু সংযুক্ত থাকবেন এবং লায়ন মুভির বিষয়ে কথা বলে তারা অনুমানিক ঘোষণা দিয়ে কিন্তু তারা সেই তাণ্ডব মুভিটি রিলিজ দেবেন। তো অফিসিয়ালভাবে কিন্তু আমরা আপডেট পেয়ে গিয়েছি, আমরা জানতে পেরেছি যে লায়ন মুভির জন্য কিন্তু তিনি এখন ইন্ডিয়ায় যাবে। তো আট নয় তারিখে বা দশ তারিখেও যেতে পারে, যেহেতু ইন্ডিয়ায় তোমরা দেখতে পারবে যে ভিসা সংকটে কিন্তু ইন্ডিয়ায় যেতে কিন্তু একটু দেরি হচ্ছে বা লেট হচ্ছে, হতে পারে দশ এগারো তারিখেই পুরো তাণ্ডব টিম যাবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে লায়ার রায়হান রাফির এই Lion Movie যে আসছে এটি বিগ স্কেলে তৈরি করা হবে বাংলাদেশ এবং থাইল্যান্ড এবং পুরো ইন্ডিয়া মিলে, এটার জন্য কতটা খুশি হয়ে আছে। আর বাংলাদেশে যদি শুটিং করা হয় লায়ন মুভির, তো যারা জিতের ভক্তরা আছো বাংলাদেশ থেকে আমার চ্যানেলে, তো তারা কিন্তু সুপারস্টার জিৎদার সাথে কিন্তু দেখা করার সুযোগ পাবে। তো সুপারস্টার জিৎদাকে দেখার নতুন ইচ্ছে মানে তো মনে করো তোমার অনেক ভাগ্যের ব্যাপারে অনেক অনুভূতি এবং তোমার মুখে হাসি ফোটার, তো সেটা যেন হয়। তো যদি বাংলাদেশের লায়ন মুভির শুটিং শুরু করা হয় তাহলে সেখানে তো আমি থাকবো, অলরেডি সুপারস্টার জিৎদার সাথে কথা বলবো বা থাকবো বা দেখা যাক দেখা করতে পারে কিনা, সেটা সময় বলে দিবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যেন Lion Movie বিগ স্কেলে বা খুব তাড়াতাড়ি যেন শুট করা হয় এবং শুটিংয়ে ফিরুক। তো এটা তো ওই লায়ন মুভির বিগ শুটিং দেখার জন্য এবং আপডেট শোনার জন্য কতটা অপেক্ষা আছো কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।